জাতীয় ক্রিকেট লিগের উদ্বোধনী ম্যাচে বাউান্ন বলে সেঞ্চুরি হাঁকিয়ে ঝড় তুলেছেন পাওয়ার হিটার জিসান আলম। সিলেট বিভাগের হয়ে ওপেন করতে নেমে দশ ছক্কায় সেঞ্চুরি হাঁকান এই ডানহাতি ব্যাটার। আর এর মাধ্যমে নিজের আগমনী বার্তা দিলেন তিনি। কেননা জিসানের করা এই কীর্তি বাংলাদেশিদের মধ্যে চতুর্থ দ্রুততম সেঞ্চুরি। বহুদিন ধরেই টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের আক্ষেপ তুলনামূলক ধীরগতির ব্যাটিং নিয়ে। ঝোড়ো গতির ইনিংস দেশি ব্যাটারদের হাতে নেই এমন অভিযোগ বেশ পুরনো। তবে এনসিএল টি টোয়েন্টিতে জিসান আলমের দুর্দান্ত সেঞ্চুরিতে সেই বদনাম কিছুটা হলেও ঘুচবে। টিভি বা ইউটিউবে যারাই দেখেছেন প্রত্যেকেই বিনোদিত হয়েছেন, মুগ্ধ হয়েছেন বাউন্ন বলে করা অসামান্য এক সেঞ্চুরি দেখে। স্বীকৃত টি টোয়েন্টিতে তৃতীয় দ্রুততম বাংলাদেশি সেঞ্চুরিয়ান এখন জিসান। এই তালিকায় শীর্ষে আছেন পারভেজ হোসেন ইমন। বিপিএলে দু হাজার বিশ সালে ফরচুন বরিশালের হয়ে বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করেছিলেন এই বাঁহাতি। দু হাজার চার সালের দশ নভেম্বর জিসান আলমের জন্ম। তার বাবা জাহাঙ্গীর আলম ও মা ইভা আক্তার সুমি। অংশ নেবেন সামনের এসএসসি পরীক্ষায়। পরীক্ষায় অংশ নিলেও ক্রিকেট নিয়েই মেতে আছেন জিসান। ক্রিকেট পরিবারেই বেড়ে উঠেছেন। বাবা চাচাদের ক্রিকেট খেলা দেখে বড় হয়েছেন। বাবা জাহাঙ্গীর আলম ও চাচা জুয়েল হোসেন মনা দুজনেই বাংলাদেশের জার্সিতে মাঠ মাতিয়েছিলেন। আরেক চাচা সোহেল হোসেন পাপ্পু জাতীয় দলের সুযোগ না পেলেও প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন। পরিবারের অনুপ্রেরণায় একদম ছোট্টবেলায় ক্রিকেটের হাতে খড়ি হয় এই ওপেনারের। একদম ছোট্টবেলাতে ঘুম থেকে উঠেই বাবা চাচাদের হাত ধরে মাঠে চলে যেতেন। খুব কাছে থেকে দেখতেন বাবা চাচাদের অনুশীলন। তখন থেকেই ক্রিকেটের প্রতি অনুরাগ জাগে। বাসাতেও সবসময় ব্যাট বল গ্লাভস দেখতেন। এরপর দু হাজার এগারো সালে বয়স যখন ছয় সাত বছর, তখন নারায়ণগঞ্জ ক্রিকেট একাডেমিতে ভর্তি করে দেওয়া হয়। তখন জিসানকে সিরিয়াস অনুশীলন করানো হতো না, টেপ টেনিস বল দিয়েই অনুশীলন করানো হতো। তবে দুই বছর পর দু হাজার তেরো সালে ক্রিকেট বলে অনুশীলন শুরু হয়। পারফরম্যান্সের কারণে ক্লাব ক্রিকেটে জিসানের রয়েছে দারুণ পরিচিতি। বয়সভিত্তিক দলের নানা ধাপে আছে ভালো পারফরম্যান্স। বাংলাদেশের গেমসে জাহাঙ্গীরাবাদ সেন্ট্রাল জোনের হয়ে একশো উনসত্তর রানের ইনিংস আছে এই তরুণ ক্রিকেটারের। জিসানের বাবা সাবেক ক্রিকেটার জাহাঙ্গীর আলম এনসিএলে কোচিং করাচ্ছেন। তিনিও ক্রিকেট পাড়ায় অতি পরিচিত এক মুখ। অনেকে বলেন ভুল সময়ে জন্মেছিলেন জাহাঙ্গীর আলম। বলার কারণও আছে। বয়সভিত্তিক ক্রিকেট থেকে শুরু করে আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটে তার যা কীর্তি সেই সব যে রেকর্ডে নেই। উনিশশো উননব্বই সালে অনূর্ধ্ব উনিশ দলের ইংল্যান্ড সফরের এক ম্যাচে একশো বত্রিশ রান করে নজরে আসেন তিনি। জাভেদ ওমরের সঙ্গে এক ম্যাচে দুশো উনিশ রানের ওপেনিং জুটিও আছে। উনিশশো চুরানব্বই সালের আইসিসি ট্রফিতে দলের সেরা পারফর্মার। চ্যাম্পিয়ন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলেন অপরাজিত একশো সতেরো রানের ইনিংস। পরবর্তীতে খালেদ মাসুদ পাইলটের কাছে জাতীয় দলের জায়গা হারিয়েছিলেন। ঢাকা লিগে তিনবারের সর্বোচ্চ স্কোরার জাহাঙ্গীর মোহামেডান বিমানে আবাহনীর মতো দলে খেলেছেন। সেই তারই সন্তান জিসান সঙ্গী হয়েছেন বাংলাদেশ যুব বিশ্বকাপ দলের। জিসান আলমের প্রিয় ক্রিকেটার রোহিত শর্মা। স্টাইলিশ এই ভারতীয় ব্যাটারের ব্যাটিং স্টাইল পছন্দ করেন তিনি। টিভিতে তার খেলা মুগ্ধ হয়ে দেখেন জিসান। মূলত ব্যাটার হলেও জিসান বোলিংও করেন। অফ স্পিনে টার্ন করায় দক্ষ হয়ে উঠেছেন। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের মূল স্কোয়াডে সুযোগ না হলেও কোনো আক্ষেপ নেই জিসানের। যখনই সুযোগ আসবে নিজের সর্বোচ্চটা দিতে প্রস্তুত আছেন তিনি। স্বপ্ন দেখেন একদিন বাবার মতো জাতীয় দলে খেলবেন, বাবার মতো ওপেনিংয়ে নেমে প্রতিপক্ষ বোলারদের শাসন করবেন।